আপনি অনেক অনেক কিতাব পড়েছেন, অনেক গ্রন্থ অধ্যয়ন করেছেন, অনেক বড় পণ্ডিত আপনি, অনেক বড় কর্মকর্তা, অনেক বড় অফিসার, কিন্তু আপনি Quran এর জ্ঞানটা আপনার মধ্যে নাই। এর চেয়ে মিসকিন আর বোধহয় দুনিয়াতে কেউ নাই। যারা রমাদানের শুরু থেকে পরিকল্পনা নিয়ে এখন পর্যন্ত Quran খতম করে ফেলেছেন, তেলাওয়াত করে ফেলেছেন, তাদের জন্য সুযোগ হচ্ছে এবার Quran টা বুঝে বুঝে পড়া, অনুবাদ সহ ব্যাখ্যা সহ একটু বুঝে বুঝে আমরা পড়ি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে মাসের এই মাসটি বরকতপূর্ণ হয়েছে যে Quran নাজিলের কারণে, সেই Quran এ আল্লাহ তাআলা কি বলেছেন সেটা যদি আমরা সারা জীবনে বোঝার চেষ্টা না করি, এটা উপলব্ধি করার চেষ্টা না করি, তাহলে আপনার আমার জীবনটা কি বৃথা হয়ে যাবে না? আপনি অনেক অনেক কিতাব পড়েছেন, অনেক গ্রন্থ অধ্যয়ন করেছেন, অনেক বড় পণ্ডিত আপনি, অনেক বড় কর্মকর্তা, অনেক বড় অফিসার, কিন্তু আপনি Quran এর জ্ঞানটা আপনার মধ্যে নাই। এর চেয়ে মিসকিন আর বোধহয় দুনিয়াতে কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ উম্মাহ করেছেন, শ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন এবং শ্রেষ্ঠ কিতাবটিও আমাদেরকে দান করেছেন। কিন্তু সেই শ্রেষ্ঠত্বের মর্যাদার জায়গাটা আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছেন, কিন্তু আমরা এটার কোনো কদর করছি না। এটা তো হয় না। এই Quran টা আমাদের বুঝে বুঝে পড়া দরকার এবং যারা মোটামুটি বুঝে বুঝে পড়তে পারি তাদের এখন উচিত আরো অ্যাডভান্স লেভেলে যাওয়া, এটাকে আরো গভীরভাবে স্টাডি করা, Quran এ আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন, কি বলেছেন, সে বিষয়গুলো আমাদের ভালো করে খেয়াল করে দেখা। এমনকি আমার মনে হয় যে এক্ষেত্রে আমাদের যুবক ভাইরা তারা চাইলেই মসজিদ ভিত্তিক একটা গ্রুপ স্টাডি করতে পারেন, গ্রুপ স্টাডি করতে পারেন। প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে বসে Quran থেকে নির্দিষ্ট বিষয়ভিত্তিক আলোচনা করা, বিষয়ভিত্তিক আয়াতগুলো কোথায় কোথায় আছে খুঁজে খুঁজে বের করে এগুলো আলোচনা করা, তাহলে এই Quran এর হকটা আদায় হবে। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন কিতাব সম্পর্কে এক জায়গায় বলেছেন যে এই কিতাবের বাহক এটা যেন গাধার মতো, যে শুধু ইয়াহমিলু আসফারা, যে শুধু বোঝা বহন করে নিয়ে বেড়ায়, কিন্তু সে জানে না সেই কিতাবের মধ্যে কি আছে। তা আমরা Quran তেলাওয়াত করছি, Quran পাঠ করছি, আমরা কি সবাই বুঝি Quran এ কি বলা হচ্ছে? বুঝি না তো। কারণ অধিকাংশই আমরা জেনারেল শিক্ষিত হওয়ার কারণে আমরা শুধু তেলাওয়াতটা হয়তো বিশুদ্ধ করে শিখেছি কেউ কেউ, কিন্তু ভেতরে কি বলা হয়েছে এই মেসেজটা আমরা জানি না। অথচ Quran তেলাওয়াত করার আরেকটি গুরুত্বপূর্ণ অর্থ হচ্ছে Quran অনুসরণ করা। সূরা শামসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াশ-শামসি ইযা দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। শপথ সূর্যের যখন তা আলোকোজ্জ্বল হয়, আর শপথ চন্দ্রের যখন তা সূর্যকে অনুসরণ করে। তাহলে এই যে তালাহা, তেলাওয়াত শব্দের আরেকটি ব্যবহার আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রের ক্ষেত্রে করেছেন। আমরা জানি যে চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, সূর্যের আলোয় সে আলোকিত হয়। এই চন্দ্র সূর্যকে অনুসরণ করে, এই জন্য তার আলো সে গ্রহণ করতে পারে। তো আমরা যদি এই Quran কে তেলাওয়াত ঠিকভাবে করি, বুঝে বুঝে পড়ি, তাহলে তো এর আলো থেকে আমরাও উপকৃত হতে পারবো, অন্যথায় আমাদের জীবনটা বৃথা হয়ে যাবে।